সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি প্রতিদিনের ন্যায় আজকেও আমাদেরকে কোরআন শিক্ষা ক্লাসে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন। সেজন্য সকলেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে সকলেই শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। online quran shikkha ক্লাসে ভর্তি চলছে, ভর্তি চলছে, online quran shikkha ক্লাসে ভর্তি চলছে। Al-Muntaha Tv একটি ইউটিউব চ্যানেল। আমি হাফেজ কারি শাকিল আহমেদ। কোরআন শিক্ষা ক্লাস বেচ নং ১। যারা প্রথম থেকে করতে পারেন না, তাহলে এই কোর্সটি আপনার জন্য। ক্লাস করার নিয়ম ও সময়: প্রতিদিন বাংলাদেশ সময় রাত ৮টা ৩০ মিনিটে আমাদের এই ক্লাসটি প্রতিদিন হয়ে থাকে। বিশেষ দ্রষ্টব্য, সবক কোর্সে ভর্তির জন্য যোগাযোগ করুন। সবক কোর্স অথবা সবক গ্রহণে 0024625 1 অথবা 01715775106, এই দুটি নাম ভর্তি এবং সবক গ্রহণের বিস্তারিত তথ্য জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের ক্লাসের সাথে সরাসরি লাইভ ক্লাসের সাথে যুক্ত হতে চান, আপনারা এই নিয়মটি অবলম্বন করবেন। নিয়মটি কি? সর্বপ্রথম আপনার ইউটিউবে প্রবেশ করতে হবে। ইউটিউবে প্রবেশ করে Al-Muntaha Tv লিখে সার্চ করবেন, অতঃপর লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলেই আমাদের ক্লাসের সাথে সরাসরি যুক্ত হতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল পর্ব শুরু করছি। সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার দশম নম্বর পর্ব, আর এই দশম নম্বর পর্ব আজকে আমাদের শুরু হবে ইনশাল্লাহ সূরাতুল বাকারার ৩২ নং আয়াত থেকে। সকলে ৩২ নং আয়াত বের করে সকলেই ক্লাসের সাথে যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ। এখনই ক্লাস শুরু হবে। সকলে শুরু থেকে আমরা শেষ পর্যন্ত ক্লাসগুলো করব, তাহলে আমরা যে ক্লাসগুলো করছি এই ক্লাসগুলো আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। ক্লাস শুরু করার পূর্বে আমরা এই দুটি আয়াত, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরাতুল বাকারার 33 নম্বর আয়াত থেকে আজকে আমাদের দশম নম্বর পর্ব শুরু হবে। সর্বপ্রথম এই আয়াতটা আমরা বানান করে পড়ব, এর পরবর্তীতে আমরা তাজবিদ সহকারে রিডিং পড়ব ইনশাল্লাহ। দেখেন, ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, কফ লাম পেশ কুল, ওয়া ইজ কুল, নুন আলিফ জবর না, ওয়া ইজ কুল না, লাম লাম জের লিল, মিম জবর মা, লিল মা, লাম কারা জবর লা, লিল মা লা, হামজা জের ই, কাফ জবর কা, লিল মালাইকা, তা জের তি, লিল মালাইকাতি, তা সিন জের তিস, লিল মালাইকাতিস, জিম পেশ জু, দাল ওয়াও পেশ দু, লিল মালাইকাতিস জুদু, ইকাতিস জুদু, লাম জেল্লি, হামজা কারা জবর আ, লি আ, দাল জবর দা, লি আদা, মিম জবর মা, লি আদামা, ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, জিম জবর জা, ফাসা জা, দাল ওয়াও পেশ দু, ফাসা জা দু, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হামজা বা জের ইব, লাম ইয়া জের লি, সিন জবর সা, ইবলিসা, ইবলিস। ওয়া ইজ কুলনা লিল টান হবে এবং কোথায় টান হবে না, কোথায় গুন্না হবে এবং কোথায় গুন্না হবে না, এইভাবে আমরা ওয়া ইজ কুলনা, না এক আলিফ টান হবে, জবরের পরে কালি আলিফ, কিসের হরফ? মাদে হরফ। আর আমরা জানি মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আর মাদ্দে তবাই কত আলিফ টানিয়া পড়তে হয়? এক আলিফ টানিয়া পড়তে হয়। ওয়া ইজ কুলনা লিল মালা, মালা, আমরা জানি খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টানিয়া পড়তে হয়, কিন্তু এই খারা জবরের উপরে আমরা দেখতে পাচ্ছি মোটা একটি চিহ্ন, আর এই মোটা চিহ্নটি কিসের চিহ্ন? মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন। আর এই মোটা চিহ্ন যেই হরফের উপরে আসবে ওই হরফকে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। তো মাদ্দে মুত্তাসিল কাকে বলে? মাদ্দে হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। আর মাদ্দে মুত্তাসিল কত আলিফ টানিয়া পড়তে হয়? চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। ওয়া ইজ কুলনা লিল মালা ইকাতিস জুদু। পরে ওয়াও সাকিন, পেশে পরে ওয়াও সাকিন কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আর মাদ্দে তবাই কত আলিফ টানিয়া পড়তে হয়? এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। দেখেন, এই যে ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা, লি আ হামজা কারা জবর আ, হামজার উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান মাদ্দে বদল। আর মাদ্দে বদল কত আলিফ টানিয়া পড়তে হয়? এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে বদল বলে। লি আদামা, লি আদামা ফাসাজাদু, দু তিন আলিফ টান হবে, পেশের পরে ওয়াও সাকিন কিসের হরফ? মাদে হরফ। আর আমরা জানি চিকন চিহ্নটি কিসের চিহ্ন? মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্নটি যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। আর মাদ্দে মুনফাসিল কত আলিফ টানিয়া পড়তে হয়? তিন আলিফ টানিয়া পড়তে হয়। ফাসাজাদু ইল্লা, লাম আলিফ জবর লা, জবরের পরে কালি আলিফ কিসের হরফ? মাদে হরফ। আর আমরা জানি মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। কিন্তু এই মাদে হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন। কিসের চিহ্ন? চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্নটি কিসের চিহ্ন? মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। মাদ্দে মুনফাসিল কত আলিফ টানিয়া পড়তে হয়? তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস লাম ইয়াজিল লি, জেরে পড়ে ইয়া সাকিন কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। তাহলে ছোট্ট একটি আয়াত পড়েছি, ওয়া ইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। হামজা জবর আ, বা খারা জবর বা, আ বা। বায়ের উপরে খাড়া জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। আর মাদ্দে তবাই কত আলিফ টানে পড়তে হয়? এক আলিফ টানে পড়তে হয়। মাদ্দে তবাই কাকে বলে? জবরের পরে খালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন, মাদে হরফ, আর মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। হামজা জবর আ, বা খারা জবর বা, আ বা। ওয়াও সিন জবর ওয়াস, তা কাফ জবর তাক, ওয়াস্তাক, বা জবর বা, রা জবর রা, ওয়াস্তাকবারা। এখানে রয়ে অক্ফ হওয়ার কারণে রয়ের উপরে আমরা যে হরকত জবর দেখতে পাচ্ছি, এই হরকত জবর কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে এবং এই র সাকিন রূপে পরিণত হয়ে যাবে। ওয়াস্তাকবার থেকে ওয়াস্তাকবার, আবা ওয়াস্তাকবার। ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, ওয়া কা, জবর পরে কালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। ওয়াকানা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, কাফ কারা জবর কা, মিনাল কা, ফা জের ফি, রা ইয়া জের রি, কাফিরি, নুন জবর না, কাফিরিনা, কাফিরি পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আর মাদ্দে আরজি কত আলিফ টানিয়া পড়তে হয়? তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। وكان من الكافرين، وكان من الكافرين। দেখেন, এই যে পরিপূর্ণ একটি আয়াত এতক্ষণ আমরা পড়েছি, এই আয়াতটি এখন আমরা শুরু থেকে একবার রিডিং পড়ব। দেখেন, লক্ষ্য করেন। وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين।
وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين। সম্মানিত ভিউয়ার্স, এবার 34 নম্বর আয়াত দেখেন, লক্ষ্য করেন। সর্বপ্রথম আমরা এই আয়াতটি বানান করে পড়ব। বানান করে পড়ার পর আমরা রিডিং পড়বো ইনশাআল্লাহ। দেখেন, ওয়াও জবর ওয়া, কফ লাম পেশ কুল, ওয়া কুল, নুন আলিফ জবর না, ওয়া কুল না, ইয়া খারা জবর ইয়া, ওয়া কুল না ইয়া, হামজা খারা জবর আ, দাল জবর দা, আদা, মিম সিন পেশ মুস, আদামুস, কাফ নুন পেশ কুন, ওয়াকুলনা ইয়া আদামুস, কাফ নুন পেশ কুন, হামজা নুন জবর আং, কুন আং, তা জবর তা, কুন আং তা। এ নুন সাকিনকে গুণনা করে না কেন? নুন সাকিনের পরে হামজা আসছে, হামজা কিসের হরফ? ইজহারের হরফ। আর নুন সাকিনের পরে যদি ইজহারের হরফ আসে তাহলে নুন সাকিনকে গুণনা ছাড়া স্পর্শ করে পড়তে হবে। আর যখন এই নুন সাকিনের পরে তা আসবে তা হলো ইকফার হরফ। তাহলে নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ আসিলে তাহলে এই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। ওয়াকুলনা ইয়া আদামুস কুন আনতা ওয়া যাওজুকাল, ওয়া যাও, ওয়াও জবর ওয়া, জা ওয়াও জবর যাও, ওয়া যাও, জিম পেশ জু, কাফ লাম জবর কাল, ওয়া যাওজুকাল, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা জবর তা, জান্নাতা, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না। হরকতের বামে নুনে তাসদিদ, হরকতের বামে নুন অথবা মিম, এই দুইটি হরফে যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, আর এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলে। ওয়াজাউজুকাল জান্নাতা, জান্নাতা, ওয়াও জবর ওয়া, কাফ পেশ কু, ওয়া কু, লাম আলিফ জবর লা, ওয়া কু লা, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, র জবর র, গইন জবর গ, র গ, দাল আলিফ দুই জবর দান, র গ দান, হা ইয়া জবর হাই, সা পেশ সু, হাই সু, শিন হামজা জের শি, তা পেশ তু, মিম আলিফ জবর মা, শি তু মা। জবরের পরে খালি আলিফ মাদে হরফ, এক আলিফ টান হবে মাদ্দে তবাই।
ওয়াজাউজুকাল জান্নাতা ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়াজাউজুকাল জান্নাতা ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, জবরের পরে কালি আলিফ কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদে তবাই। ওয়ালা, তা কফ জবর তাক, ওয়ালা তাক, রা জবর রা, বা আলিফ জবর বা, ওয়ালা তাকরাবা। জবরের পরে কালি আলিফ, জবরের পরে কালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদে তবাই। ওয়ালা তাকরাবা, জবরের পরে খালি আলিফ কিসের হরফ? মাদে হরফ। আর যদি মাদে হরফ হয় তাহলে কি করে পড়তে হবে? এক আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে তবাই। দেখেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাদে হরফ কিভাবে পড়তে হবে। দেখেন মাদে হরফ কয়টি এবং কিভাবে ব্যবহার করতে হয়। দেখেন তাহলে সর্বপ্রথমে আমরা জেনে নেব মাদে হরফ কয়টি। দেখেন লক্ষ্য করেন, মাদের হরফ তিনটি। কয়টি বলেন? তিনটি। আর তিনটি হরফ কি কি? এই দেখেন, ওয়াও, আলিফ, ইয়া, এই তিনটি হরফ হলো মাদে হরফ। এই মাদের তিনটি হরফকে আমরা কোরআনুল কারীমে কিভাবে ব্যবহার করব দেখেন লক্ষ্য করেন, জিম আলিফ, জিম ওয়াও, জিম ইয়া, এই যে তিনটি শব্দ লিখেছি, এই তিনটি শব্দে মোট ছয়টি হরফ আছে। জিম আলিফ, জিম ওয়াও, জিম ইয়া। এই যে আমরা এখানে পড়েছি মাদের হরফ তিনটি, ওয়াও, আলিফ, ইয়া। তাহলে ব্যবহারের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করতে হবে? জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন, জেরে পরে ইয়া সাকিন। কিসের হরফ? মাদে হরফ। আর আমরা জানি মাদে হরফ হলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদে তো ভাই।
তাহলে জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজম বলা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজম বলা ইয়া মাদের হরফ, আর মাদে হরফ হলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। মোট কথা, জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। যা জু জি, যা জু জি। এরপর দেখেন, এই যে আমরা এখানে পড়েছিলাম জবরের পরে কালি আলিফ, জবরের পরে কালি আলিফ কোনটা? এই দেখেন, এই যে আমরা পড়েছিলাম ওয়ালা তাকরবা, জবরের পরে কালি আলিফ কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হইলে ওয়ালা তাকরাবা, হা কারা জবর হা, জাল জের জি, হা দি, হায়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। হা দি হিস, জাল জের জি, হা শিন জের হিস, হা দি হিস, শিন জবর শা, জিম জবর জা, শাজা, র জবর র, শাজা র, তা জবর তা, শাজা র তা, হাযিহি শাজারাতা ফাতাকুনা, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, কাফ ওয়াও পেশ কু, ফাতাকু, নুন আলিফ জবর না, ফাতাকুনা, পেশের পরে ওয়াও সাকিন, জবরের পরে কালি আলিফ, কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ফাতাকুনা, মিম জের মি, নুন জ জবর নাজ, মিনাজ জ কারা জবর জ, মিনাজ জ, লাম জের লি, মিম ইয়া জের মি, জলিমি, নুন জবর না, জলিমিনা, জেরে পরে ইয়া সাকিন, জেরে পরে ইয়া সাকিন কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হলে এক আলিফ টানিয়া পড়তে হয়, কিন্তু যখন দেখবেন এই মাদে হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদে হরফের বামে হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আর মাদ্দে আরজি কত আলিফ টানিয়া পড়তে হয়? তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ মাদে হরফের বামে হরফে অক্ফ হয়েছে, তিন আলিফ টান হবে, মাদ্দে আরজি। মাদ্দে আরজি কত আলিফ টানিয়ে পড়তে হয়? তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুন। পুরো আয়াতটা দেখেন। ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের কোরআন শিক্ষার দশম নম্বর পর্বে আমরা দুইটি আয়াত পড়েছি, 33 এবং 34। এই দুইটি আয়াত এখন আমরা একত্রে একসাথে রিডিং পড়বো ইনশাল্লাহ। দেখেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। ওয়া কুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের কোরআন শিক্ষার দশম নম্বর পর্বে আজকে আমরা পড়েছি সূরাতুল বাকারার 34 এবং 33 এবং 34 নম্বর আয়াত, এই দুইটি আয়াত পড়েছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, যারা সবক কোর্সে অথবা সবক গ্রহণে ভর্তি হতে চান, আপনারা এই দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ভর্তি এবং সবক গ্রহণের বিস্তারিত।
জন্য যোগাযোগ করুন 01600246251 অথবা 01715775106। এই দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ভর্তি এবং সবক গ্রহণের বিস্তারিত তথ্য জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার দশম নাম্বার পর্ব আজকে এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই যেটা বসছে আরো।